বাণিজ্য হয় না। আজকে দুনিয়াতে মানুষ চাকরি করতে গেলেও সুদ, ব্যবসা বাণিজ্য করতে গেলেও সুদ। দেখা গেল যে যত বড় ব্যবসা করে তা সুদ না নিলে, ব্যাংক থেকে টাকা না উঠাইলে সুদের চক্রতে তার ব্যবসা সে জমাইতে পারে না। বলে দুনিয়া যত কল কারখানা, মিল কারখানা দেখতেছেন, বিশাল বড় বড় দালান কোঠা দেখতেছেন, সুদ ছাড়া হয় না। এজন্য নবী বলেন, যারা সুদ খাবে তাদের জন্য ধ্বংস, ধ্বংস, ধ্বংস। আল্লাহ তাআলা বলে, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। যারা সুদ খাবে, সুদের টাকা দিয়ে যদি কেউ দালান কোঠা বানায়, একসময় দালান কোঠা ধ্বংস হয়ে যাবে। সুদের টাকা দিয়ে সে চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, জায়গা কিনে একসময় থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। বলে হালাল জিনিসের ভিতরে সুদের জিনিস লাগছে, ধ্বংস হয়ে যাবে। আর একটা উদাহরণ হইল, দুধ ভালো জিনিস, দুধের ভিতর যদি জাররা পরিমাণ চুক্কা ফেলে দেওয়া হয়, দুধটা মুহূর্তের ভিতরে নষ্ট হয়ে যাবে কি যাবে না বলেন?
যাবে।
যদিও দুধ অনেক, কিন্তু আপনি চুক্কা ফালায় দেওয়ার লগে লগে সমস্ত দুধ বরবাদ হয়ে যাবে। আপনি মজার মজার খানা পাকাইছেন, এই মজার খানার ভিতরে জাররা পরিমাণ একটু বিষ মাখায় দিবেন, মরবে কি মরবে না?
মরবে।
এজন্য সুদটা এমন ভয়ঙ্কর। সুদ তো হারাম, হারাম, 100 বার হারাম। আপনি আমি মানলেও হারাম, না মানলেও হারাম। পায়খানা যেরকম নাপাক হারাম, ওই সুদটাও হলো হারাম, নাপাক। 10 টাকা দিয়ে 20 টাকা নেওয়া এটা সুদ। নবী বলেন, সুদ খাইয়া নামাজ পড়বে, তোর নামাজ আল্লাহ কবুল করবে না। সুদ খাইয়া 14 বার হজ করবি, আল্লাহ তার তোর হজ কবুল করবে না। বলে, সুদ খাইয়া তোর শরীরের ভিতর রক্ত হইছে, গোস্ত হইছে। নবী বলেন, সুদ খানেওয়ালার শরীর জান্নাতে প্রবেশ করতে পারবে না। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম।
একটা কথাও বানাইয়া বানাইয়া বলি না। আমি বলতেছি, লা ইয়াদখুলুল জান্নাতা, জান্নাতে প্রবেশ করতে পারবে না। গুযিয়া বিল হারাম, হারাম খাইয়া যে ব্যক্তির রক্ত গুস্ত হইছে, সমাজের ভিতর আছে না নাই? হারাম খাইয়া রক্ত গুস্ত বানাইছে, এই হারাম খানেওয়ালা শরীর জাহান্নামের আগুনে জ্বলবে, তার জীবনের সব আমল বরবাদ হয়ে যাবে। এজন্যই সুদ তো সুদই, হারাম তো হারামই। আলেমের জন্য যা হারাম, সাধারণ মানুষের জন্য তাও হারাম। এজন্য সুদ খানেওয়ালার জন্য শাস্তি হল, নবী বলেন, সে জাহান্নামের আগুনের ভিতরে জ্বলবে, আর বিশাল বড় পাথর সে চাবায়া চাবায়া খাবে। এটা হলো তার শাস্তি। সুদ খানেওয়ালার জন্য। মানুষ বয়ান আসতে চায় না কেন? বলে, বয়ান শুনলে তো ভালো হওয়া লাগবে, সুদ ছেড়ে দেওয়া লাগবে, নামাজে আসা লাগবে যদি বয়ান শুনি, আছে না? এজন্য তো বয়ানও শুনবো না, সুদও ছাড়বো না, নামাজও পড়বো না। তোর কপাল তুই খাবি, কারো কিছু হবে না। তোর জাহান্নামে তুই ঝুলবি, তোর কবরে তুই যাবি, তোর হিসাব তুই দিবি, ঠিক না? কেউ কারো হিসাব দিবে না, কেউ কারো কবরে যাবে না। যারা বয়ান শোনা আমল করতে পারবে, আমল করনেওয়ালার জন্য কবর জান্নাতের বাগান হয়ে যাবে, পরকালে জান্নাতের মেহমান হয়ে যাইতে পারবে। এজন্য আমরা সুদ নিজেরাও খাবো না, সুদ খাবো না, সুদ দিব না ইনশাআল্লাহ। নিয়ত কর, মইরা যাবো, তারপর নাপাক জিনিস খাবো না, নিয়ত করা যায় না? 2 নম্বর নবী দেখলেন কিছু মানুষের জাহান্নামের ফেরেশতারা তাদের মাথার উপরে দুররা মারিয়া মাথার মগজগুলো টাস টাস বিভিন্ন জায়গায় ছিটিয়া যাইতেছে। নবীজি গেলেন, ইয়া ও জিব্রাইল, এরা কারা? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মানুষগুলো নামাজের মধ্যে তারা অলসতা করত। কেমনে? বলে, এক ওয়াক্ত নামাজ পড়তো আর এক ওয়াক্ত নামাজ পড়তো না। আছে না নাই? দুই ওয়াক্ত নামাজ পড়ে, তিন ওয়াক্তের খবর নাই। মাগরিবের নামাজ পড়লে